Google Form আমাদের দৈনন্দিন জীবনে এক গুরুত্বপূর্ণ জিনিস। বিভিন্ন ইভেন্ট রেজিস্ট্রেশন, সার্ভে এবং কুইজের জন্য আমাদের সাথে যে Google Form শেয়ার করা হয়, আজকে আমরা দেখব সেই Google Form কীভাবে তৈরি করা হয়। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। Google Form ক্রিয়েট করার জন্য প্রথমে হচ্ছে ব্রাউজারে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে হবে। এরপরে গুগল অ্যাপসে গিয়ে গুগল ফর্মে চলে যেতে হবে। ফর্মে যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে প্রথমে হচ্ছে আপনাদের একটা টাইটেল দিতে হবে যে ফর্মটা কিসের উপর তৈরি। আমি যদি এটার নাম দেই এবিসি ন্যাশনাল প্রোগ্রাম, এখানে Description যদি আপনারা ডিটেলস কিছু লিখতে চান সেখানে সেক্ষেত্রে হচ্ছে Description অপশনে আপনারা সেটা লিখে দিতে পারেন। এরপরে হচ্ছে ডান পাশে হচ্ছে একটা প্লাস চিহ্ন আছে, যেটা হচ্ছে আমরা যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো অ্যাড করব। তার আগে হচ্ছে আমি যদি পাবলিশ করে দিই, আমি আসলে একসাথে আপনাদের আউটপুটটাও দেখাতে যাচ্ছি। যদি পাবলিশ দেই সেক্ষেত্রে হচ্ছে আমরা লিঙ্কটা শেয়ার করলে যা যে যিনি এই লিঙ্কে ঢুকবে তিনি এটা ফিল আপ করতে পারবে। আর যদি পাবলিশ অবস্থায় না থাকে সেক্ষেত্রে এই লিঙ্কে ঢুকলে কেউ কিছুই দেখতে পাবে না, দেখতে পেলেও সেখানে কোনো কিছু সাবমিট করতে পারবে না। যদি আমরা এখানের লিঙ্কে যাই, প্রিভিউ লিঙ্কটা দেখি, আচ্ছা এখানে শুধু এবিসি ন্যাশনাল প্রোগ্রাম সেটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে আমরা এক এক করে হচ্ছে কোশ্চেন অ্যাড করবো। এখানে যদি ফার্স্ট কোশ্চেন এখানে দেই your name, এটা আমি কি দিব, শর্ট অ্যান্সার, প্যারাগ্রাফ নাকি শর্ট মাল্টিপল চয়েস? যদি শর্ট অ্যান্সার, যেহেতু এখানে নামটা সে হাতে ম্যানুয়ালি টাইপ করবে, শর্ট অ্যান্সার। যদি রিকোয়ার্ড দেই তাকে অবশ্যই এটা ফিল আপ করতে হবে। জাস্ট আমি প্রিভিউটা দেখাই। নামের পাশে তার একটা স্টার চিহ্ন আছে রেড কালার, তার মানে হচ্ছে তাকে নামটা অবশ্যই দিতে হবে। যদি আমি এখান থেকে রিকোয়ার্ড অপশনটা উঠায় দিই সেক্ষেত্রে হচ্ছে এখানে এই লাল যে স্টার চিহ্নটা সেটা থাকবে না। সেকেন্ড অপশন হচ্ছে অ্যাবাউট your self, এখানে আমরা অপশন দিব প্যারাগ্রাফ, এটা আমরা অপশনাল রাখলাম। রিলোড দিয়ে এখানে অ্যাবাউট your self, এখানে হচ্ছে একটা your answer লেখা আসছে, এখানে আপনার সম্পর্কে ডিটেলস লিখে দিবেন। ওই থার্ড কোশ্চেনে যাই, এখানে আর আছে মাল্টিপল চয়েস। মাল্টিপল চয়েস আমি যদি আপনি কোন সিটি থেকে আসছেন, your city, আমরা এটা দিব মাল্টিপল চয়েস। যদি এখানে কয়েকটা অপশন দেওয়া যাবে, আমি প্রথমে দিলাম ঢাকা, সেকেন্ডে দিলাম সাভার, আরেকটা আমি দিলাম কুমিল্লা, যে কোনো একটা দিয়ে দিলাম। এটা আমরা রিকোয়ার্ড করে দিব যে অবশ্যই আপনাকে এটা ফিল আপ করতে হবে। যদি আমরা প্রিভিউতে যাই সেক্ষেত্রে দেখেন আমাদের আরেকটা সেকশন অ্যাড হয়ে গেছে, your city. এখান থেকে আপনি যে কোনো একটা কোন সিটি থেকে আসছেন ওইটা সিলেক্ট করে দিবেন। এর পরের অপশন যদি আসি সেখানে দেখা যাচ্ছে এর পরের অপশন আমাদের আছে চেক বক্স। চেক বক্স কীরকম, যদি এটা আমি বলি টাইম স্লট। টাইম স্লটে এখানে আমাদের টাইম আলাদা করে থাকতে পারে, যেমন eight A M to two P M, second option three P M to ten P M. আমরা আরেকটা অপশন অ্যাড করব যেটা হচ্ছে eleven P M to twelve P M. আমরা এটা লিখে দিব অপশনাল। এখানে আমরা চেকবক্স এবং মাল্টিপল চয়েসের পার্থক্যটা দেখব। আমরা যদি প্রিভিউতে যাই সেক্ষেত্রে টাইম স্লট আমরা হচ্ছে your city, যেটা হচ্ছিল আমার মাল্টিপল চয়েস যে কোনো একটা সিলেক্ট করতে পারতাম, কিন্তু চেকবক্সে আমি হচ্ছে একাধিক জিনিস সিলেক্ট করতে পারবো। ধরলাম একটা টাইম স্লটে দুইটা প্রোগ্রাম, একটা আটটা থেকে দুইটা, একটা তিনটা থেকে দশটা, আর একটা হচ্ছে অপশনাল এগারোটা থেকে বারোটা, যেটা যে কেউ করতে পারবে, না করলেও সমস্যা নাই। এখানে আমি চাচ্ছি দুইটাই করতে, সেক্ষেত্রে হচ্ছে আমি যদি থ্রি থেকে টেন পিএম দিলাম আর হচ্ছে ইলেভেন টু টুয়েলভ পিএম দিলাম, আমি দুইটা অপশনই চুজ করতে পারবো। এর পরের অপশনে যদি আমরা যাই, চেক বক্সের পরে আছে আমাদের ড্রপ ডাউন। ড্রপ ডাউনটা কীভাবে কাজ করে, আমরা যদি এখানে দেই ফুড প্রেফারেন্স টু বাই, এখানে আমরা অপশন দিব breakfast, lunch, dinner, breakfast and lunch, lunch and dinner. আমরা পাঁচটা অপশন দিলাম। সেক্ষেত্রে দেখা যাক এখানে প্রিভিউতে কী আসে। আমরা যদি রিলোড দিই, এখানে এখানে ড্রপ ডাউন ড্রপ ডাউন আকারে চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে breakfast, lunch, dinner, breakfast and lunch, lunch and dinner. আপনারা এখান থেকে যে কোনো একটা জিনিস যেটা নিতে চান সেটা হচ্ছে চুজ করে দিবেন। আমি এখানে ডিনার, লাঞ্চ এবং ডিনার দিলাম। এর পরের অপশনে যদি যাই, এটা আমরা রিকোয়ার্ড করে দিলাম। টাইম স্লটটাও রিকোয়ার্ড থাকবে, your CV required করা আছে। এরপরে যদি আমরা যাই পরের সেকশনে, এখানে ফাইল আপলোড। আমরা যদি আপনাদের আমরা আপনারা যদি কিছু জানতে চান যে আপনার একটা সিভি আমাদেরকে পাঠান অথবা অন্য কোনো ডকুমেন্ট দরকার হয়, সেক্ষেত্রে এখানে ফাইল আপলোড অপশনটা দিয়ে দিতে হবে। কন্টিনিউ করে দিলাম। আমরা এখানে সিভি চাই, your CV. সেক্ষেত্রে আপনি কোন টাইপ ডকুমেন্ট সে এখানে আপলোড করতে পারবে। আমরা যদি allow only specific file types এটা অন করে দিলে এখানে কয়েকটা টাইপ আসছে, document, presentation, spreadsheet, drawing, P D F, image, video, audio. এখন আপনারা কোন টাইপের ডকুমেন্ট তাদের কাছে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি পিডিএফ দিলাম, ইমেজ দিলাম এবং হচ্ছে ডকুমেন্ট দিলাম। এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ফাইল, সে একটা একই সাথে কয়টা ফাইল দিতে পারবে। যদি এখানে একটা দেন সেটাতে একটা, এবং maximum file size ten M B, one M B, আমরা এখানে টেন এমবি দিলাম এবং এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ফাইল দিলাম অন, রিকোয়েস্ট দিলাম, রিকোয়েস্ট দিলাম। এখানে প্রিভিউটা দেখি, প্রিভিউতে দেখা যাচ্ছে add your your C V upload on supported file, P D F documents or image, maximum ten M B এখানে লেখা আছে। যদি আমরা এর একের থেকে বেশি চাই, যদি এখানে আমি ফাইভ দিই, এখানে এখানে দেখা যাচ্ছে পাঁচটা ফাইল অ্যাড করা যাবে। আপনি যখন একটা ফাইল অ্যাড করবেন, এরপরে হচ্ছে আরেকটা ফাইল অ্যাড করতে পারবেন। এখানে চলে আসছে upload your file, upload up to five supported files. আমরা যদি এখানে এক দিই, আবার এখানে দেখা যাচ্ছে আপলোড অন সাপোর্টেড ফাইল। আমরা পরের সেকশনে যদি যাই, এখানে দেখা যাবে লিনিয়ার স্কেল, লিনিয়ার স্কেলটা কি আমি একটু আপনাদেরকে বলি। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে যদি এই ফাইলটা হচ্ছে আমি এখানে ফিল আপ করি এই অপশনটা, আমি এখানে দিলাম মার্ক your interest, মানে হচ্ছে আপনার এই প্রোগ্রামটা সম্পর্কে আপনার ইন্টারেস্টটা আমি জানতে চাচ্ছি। এখানে ওয়ান টু ফাইভ এটা মার্কিং করতে পারবেন। এখানে হচ্ছে যদি আমি জিরো থেকে শুরু করতে পারবেন এবং এখানে টেন পর্যন্ত আছে। যদি আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দেই এবং ওয়ান হচ্ছে লো, ফাইভ হচ্ছে হাই রিকোয়ার্ড, সেক্ষেত্রে আমরা একটা রিফ্রেশ দিই, এখানে কি আসছে? আচ্ছা, এখানে চলে আসছে mark your interest, one means low, five means high. এক থেকে পাঁচটা অপশন আছে, আপনি one two three four five যে কোনো একটা অপশন দিয়ে এখানে আপনার ইন্টারেস্টটা প্রকাশ করতে পারবেন। এর পরে অপশনটা যদি যাই, লিনিয়ার স্কেলের পরে হচ্ছে রেটিং। আমরা নতুন একটা কোশ্চেন সেগমেন্ট নেই, এখানে আমরা চলে যাই রেটিং। ধরেন এই এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করছে তারা হচ্ছে আগে আরেকটা প্রোগ্রাম অর্গানাইজ করছে এবং আপনি সেখানে পার্টিসিপেট করছেন, সেটা সম্পর্কে হচ্ছে একটা রেটিং যাচ্ছে। আমি এখানে যদি প্রিভিয়াস প্রিভিয়াস প্রোগ্রাম রেটিং, এখানে আপনি রেটিংটা কিসে চাচ্ছেন, এক থেকে তিনের মধ্যে, চারের মধ্যে, পাঁচের মধ্যে, দশের মধ্যে। আমরা এখানে দশ দেই, সেক্ষেত্রে দেখেন এখানে দশটা স্টার চলে আসছে। যদি থ্রি দেই সেক্ষেত্রে থ্রি স্টার, যদি ফাইভ দেই সেক্ষেত্রে ফাইভ স্টার। তো এখানে আমরা রিলোড দেই, দেখেন এখানে প্রিভিয়াস প্রোগ্রাম রেটিং, আমরা এটাকেও রিকোয়ার্ড করে দিব। এবং এখান থেকে যদি আপনি স্টার চিহ্নটা আইকনটা চেঞ্জ করতে চান, এখানে লাভ যদি দেন এখানে লাভ শেপ চলে আসবে। আর এটা আছে লাইক, যদি লাইক দেন সেক্ষেত্রে এখানে লাইক চলে আসবে। আমরা এটা রাখলাম স্টার, মানে আপনার মন মতো হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার ফিডব্যাক সেটা এখানে জানিয়ে দেবেন। এক থেকে ফাইভ রেটিং পর্যন্ত আছে। এর পরের সেগমেন্টে যদি আমরা যাই, এখানে আরেকটা হচ্ছে প্লাস চিহ্ন আমরা দিলাম, আরেকটা কোশ্চেন নিলাম রিকোয়ার্ড। এরপরে কি আছে দেখা যাক, মাল্টিপল চয়েস। মাল্টিপল চয়েসটা হচ্ছে আমরা হচ্ছে আগে এখানে কোশ্চেনটা দেই, চুজ your interest.
ইন্টারেস্ট। আমরা যদি চাই যে এইটার সম্পর্কে মানে আপনার যে এখানে প্রোগ্রামটা হচ্ছে যে বিষয়টা আছে সেটার বিরোধ সেটার উপরে আপনার কোন বিষয়ের উপরে বেশি ইন্টারেস্ট আছে। আমি যদি এখানে রোতে হচ্ছে ই দেই, সাবজেক্ট দিই, ধরলাম একটা এখানে একটা training session, graphics design, second দিলাম ভিডিও এডিটিং, ভিডিও এডিটিং। এখানে কলামসের ঘরে আমরা হচ্ছে দিয়ে দিলাম রিলোড, যে আমরা একটু দেখি এখানে কি আসছে। এখানে দেখাচ্ছে গ্রাফিক্স ডিজাইন ইন্টারেস্টেড, সেকেন্ড দিলাম not interested. ওকে, এখানে দেখেন আউটপুটে চলে আসছে চুজ your interest, আপনার হচ্ছে গ্রাফিক্স ডিজাইন আর এটা হচ্ছে ভিডিও এডিটিং। সো আপনি কোনটার উপর আপনার ইন্টারেস্ট আছে সেটা আপনি দিবেন। ধরলাম graphic design interest, video editing not interest, এটা আপনার মতো আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন এখান থেকে। এর পরের যে সেগমেন্টটা আছে সেটা দেখাই, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। এখানে হচ্ছে মাল্টিপল চয়েসটা আমরা চেঞ্জ করে চেকবক্স গ্রিড দিই। একটা হচ্ছে মাল্টিপল চয়েস গ্রিড আর একটা হচ্ছে চেকবক্স গ্রিড। আগে ঠিক আগে আমরা পেয়েছিলাম multiple choice checks check box. So এই দুইটা কাজ সেম, কিন্তু এখানে আমরা একটা অপশন অতিরিক্ত পাচ্ছি, যেটা হচ্ছে চেকবক্স গ্রিড যদি আমরা দেই, সেক্ষেত্রে যদি আমরা এখানে দেই choose your choose your category, এটা দিলাম হচ্ছে সেম আগের মতোই গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, এখানে দিলাম হাই। আমরা আউটপুটে চলে যাই, সেক্ষেত্রে এখানে চলে আসছে চুজ your category, বা আপনাদের না ইচ্ছা মতো এখানে যে কোনো জিনিস লিখতে পারছেন। তো এটার কাজটা আমি একটু বোঝাই। চুজ your category যে কোনো আগেরটা হচ্ছে আপনি যে কোনো একটা হচ্ছে এখানে সিলেক্ট করতে পারবেন, এবং পরেরটা হচ্ছে আপনি চাইলে এখানে দুইটাই দিতে পারবেন, চাইলে একটাও দিতে পারবেন। চাইলে আপনি দুইটাই সিলেক্ট করতে পারবেন, পারলে একটাই করতে পারবেন। আমরা হচ্ছে নেক্সটে চলে যাই।
এখানে ডেট, যদি এখানে আপনি ডেট দেন, এখানে আমরা ডেট দিলাম যে আপনি কোন ডেটে হচ্ছে এটা করতে চাচ্ছেন, your preference date required, সেক্ষেত্রে হচ্ছে এখানে সাবমিট করবেন। এখানে your preference ডেটে আপনি ক্লিক করে ক্যালেন্ডার থেকে আপনার যেটা হচ্ছে আপনার সুবিধা হয় যে ডেটে, ওই ডেটটা সিলেক্ট করে দিবেন। এবং এর পরের স্লটটা হচ্ছে টাইম, your preference time, আপনি কোন টাইমে হচ্ছে আপনার জন্য সুবিধা হয় আপনি এখানে টাইমটাও দিয়ে দিতে পারবেন। আমরা যদি রিকোয়ার্ড দিয়ে দেই, এখানে আপনার ম্যানুয়ালি যদি আটটা হয় বা দশটা দশটা বা যদি দশটা তিরিশ, সকাল নাকি বিকেল আপনি ম্যানুয়ালি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনি একটা কমপ্লিট ফর্ম কীভাবে তৈরি করবেন সেটার বিষয় আপনাদের দেখালাম। আমরা যদি আপনি এর আউটপুটটা কোথায় পাবেন, রেসপন্স শিটটা কোথায় পাবেন সেটা আমি একটু আপনাকে দেখাই। আচ্ছা, এখানে লিঙ্ক টু শিটস, এই যে এতক্ষণ ইনপুটটা হয়েছে সেটা আপনি যে এটা দেখবেন গুগল শিটে দেখবেন, সেটা এখান থেকে লিঙ্ক করতে হবে। লিঙ্ক টু the sheet দেই, create a new spreadsheet, create দিলাম, নতুন একটা শিট তৈরি হয়ে গেছে। আমি যদি এইটাই হচ্ছে এখানে ইনপুট দেই, your name, আমি একটা টাইপ করে দিলাম এবিসিডি, আমি এখানে সাবমিট যদি দেই সেক্ষেত্রে আমাকে চাচ্ছে এখানে your name, নামটাও দিতে হবে, অ্যাবাউট your self. এখানে যেহেতু আমরা নেমটা হচ্ছে রিকোয়ার্ড দিয়েছি, যদি এখানে নাম না দিই সেক্ষেত্রে আমাদের ব্যাপার এইটা ফর্মটা সাবমিট নিবে না। This is required question, তো আমি এখানে নাম এবিসিডি দিলাম বা এবিসিএস দিলাম, সাবমিট করি, চাচ্ছে your CV, যেহেতু আমাদের ফাইলটা রিকোয়ার্ড করা আছে এখান থেকে, সেক্ষেত্রে আমরা যদি এটা আপলোড না করি সেক্ষেত্রে এটা সাবমিট নিবে না। আমি এখান থেকে রিকোয়ার্ডটা হচ্ছে চেঞ্জ করে দেই, অপশনাল করে দিলাম। এখন যদি আমরা সাবমিট দিই, এটা রিলোড দিই, আমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। আমরা রেসপন্স শিটে যাই, এখানে সব কিছু সিরিয়াল ওয়াইজ এখানে চলে আসছে। টাইম স্ল্যাব আমি এখানে যেই টাইমে হচ্ছে এটা সাবমিট করছি ওই টাইমটা এখানে দেখাচ্ছে। Your name, your about yourself, city, time slot, food preference, আমি যে জিনিসগুলো এখানে ইনপুট দিয়েছি সবগুলো এখানে একটা এক্সেলের এক্সেল শিটের মধ্যে সিরিয়াল ওয়াইজ চলে আসছে। আপনি যদি নতুন কোনো কিছু আবার সাবমিট করতে চান, সাবমিট অ্যানাদার রেসপন্স এখানে ক্লিক করবেন, আবার হচ্ছে সিরিয়াল ওয়াইজ এখান থেকে সবগুলো ফিল আপ করে আবার সাবমিট করবেন। এখানে আরও কয়েকটা জিনিস আছে, যেটা হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে অ্যাড টাইটেল অ্যান্ড Description. আমরা এখানে প্রথমটায় টাইটেলের Description পেয়েছি, কিন্তু পরের যে অপশনগুলো এগুলো হচ্ছে কোনো ডিসক্রিপ টাইটেলের Description নাই। তো আমরা যদি এখান থেকে একটা সেগমেন্ট এখান থেকে চুজ করি, এখানে দেখা যাচ্ছে টাইটেল Description, ডিসক্রিপশনটা যদিও বা অপশনাল, আপনি চাইলে এখান থেকে দিলেন, না চাইলে নাই। এরপরে হচ্ছে অ্যাড ইমেজ, এখানে ইমেজটা তৈরি, যদি আমরা একটা ইমেজ এখান থেকে নেই সেক্ষেত্রে এখানে যে ইন্টারফেসটা, এই যে উপরে যে ইন্টারফেসটা, এখানে একটা পিকচার চলে আসবে। এবং ভিডিওর ক্ষেত্রে সেম ভিডিও যদি আমরা এখান থেকে আপলোড করি ভিডিও চলে আসবে। আমরা হচ্ছে অ্যাড সেকশন, এটা একটু দেখাই। সেকশন দিলে এই জিনিসটা দুইটা সেকশনে ভাগ হয়ে যাবে। এখানে প্রথমটা দেখাচ্ছে সেকশন ওয়ান অফ টু, আপনি এটা সাবমিট করার পরে হচ্ছে এটা চলে আসবে। এটা রিলোড দেই, আমাদের প্রথমটায় চলে আসছে নেম। এরপরে হচ্ছে আমাদের এর আগে এর সেকশনটা নেওয়ার আগে ছিল সবগুলো এক পেজে চলে আসছে। যখন আমরা সেকশনটা নিলাম তখন এখানে দেখাচ্ছে যে এটা ফিল আপ করার পরে প্রথম সেকশনটা ফিল আপ করার পরে নেক্সট দিতে হবে। আমরা যদি এখানে এটা ক্রিয়েট করে দিলাম, আরও কয়েকটা সেকশন নেই, আমরা যদি আরও কয়েকটা সেকশন নেই, রিকোয়ার দিলাম দিলাম, এখানে রিলোড দিলে এখানে সবগুলো অপশনই চলে আসছে। আমরা এগুলো সাবমিট করার পরে আমাদের নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে সেকেন্ড যে সেকশনটা সেটা চলে আসবে। আমরা ফর্মটা ফিল আপ করে দেই, কোন আমাদের পছন্দ মতো টাইম দিলাম, সেম আগের যে শিটটা আছে রেসপন্স শিটে দেখেন আরেকটা ইনপুট এখানে চলে আসছে। যতগুলো ইনপুট এখানে সাবমিট করা হবে সবগুলো হচ্ছে এখানে সিরিয়াল অনুযায়ী চলে আসবে। রেসপন্সে গেলে এখানে আমরা রেসপন্স দেখতে পাবো, এখানে চার্ট দেওয়া আছে, ইন ডিটেলসে আমরা সব কিছু পাবো, মানে কোন সেকশনে কতটা কে কত রেটিং করেছে, তারপর হচ্ছে ক্যাটাগরি কে কোনটা সিলেক্ট করছে, কালার ওয়াইজ এখানে ডিফারেন্টভাবে চার্ট আকারে দেওয়া আছে। সেটিংসে গেলে এখানে বিভিন্ন সেটিং যেটা আছে সেটা আপনারা দেখলেই বুঝবেন, আপনাদের ইচ্ছা মতো সেটিংটা চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে দেখাই আমি একটু কোশ্চেন, এখানে হচ্ছে আমাদের সিভিটা যখন পিডিএফটা আপলোড করা হবে সেটা কোথায় পাবেন, ভিউ ফোল্ডার। এটা হচ্ছে যেহেতু আপনার যেই জিমেল দিয়ে লগ ইন করা ওই জিমেলের যে ড্রাইভ আছে ওই ড্রাইভে ঠিক সেম নামে হচ্ছে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে এবং এখানে your CV দেখেন মাই ড্রাইভ, এখানে নামটা যদি আমরা সিলেক্ট চেঞ্জ করে নেই, এখানে ফর্মের নামটা হচ্ছে আমরা এবিসি ন্যাশনাল প্রোগ্রাম দিয়ে দিলাম। এখন যদি আমরা ভিউ ফোল্ডারে যাই, আপনারা যে জিমেল দিয়ে লগ ইন করা ওই জিমেইলের ড্রাইভে গেলে my drive A B C national program your C V file response, এটার মধ্যে যারা ইনপুটটা দিবে সব ইনপুট এখানে পেয়ে যাবেন। পাবলিশড, আমরা যদি এখান থেকে অ্যাকসেপ্টিং রেসপন্সটা অফ করে দেই সেক্ষেত্রে আমাদের এখানে যেগুলো আছে সবগুলো চলে যাবে। The form A B C national program is no longer accepting responses. তো অবশ্যই এটা আমাদের পাবলিশ রাখতে হবে। পাবলিশ করলাম, পাবলিশের পরে হচ্ছে যদি আমি আবার রিলোড দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবার আগের মতো ফর্মটা চলে আসছে। এখান থেকে আপনি কাস্টমাইজ থিম, তারপর হচ্ছে প্রিভিউটা দেখতে পাবেন যে আপনার যাদেরকে লিঙ্কটা দিবেন তারা কীরকম ইন্টারফেসটা দেখতে পাবে, আপনি এখানে ডিটেলস দেখতে পাবেন। এরপরে হচ্ছে যদি আপনার কপি রেসপন্স লিঙ্ক, এটা চাপ দিলে হচ্ছে আপনার এখানে কপি রেসপন্স আপনার শিটের যে লিঙ্কটা সেটা চলে আসবে। এটা অনেক বড় একটা লিঙ্ক, যদি আপনি আরও শর্ট লিঙ্ক চান সেক্ষেত্রে দেখেন শর্ট এন্ড ইউআরএল লেখা আছে এই বক্সে, আপনি চাপ দিলে একটা শর্ট লিঙ্ক চলে আসছে, এটা জাস্ট কপি করবেন, এখান থেকে কপি করে আপনি জাস্ট পেস্ট করবেন, রেসপন্স শিটটা ওপেন হয়ে গেছে।
আরেকটা জিনিস, এটা হচ্ছে শেয়ার। আপনি হচ্ছে এই অ্যাডমিন যে এইটা ফর্মটা, সেটা যদি আপনি কারোর সাথে শেয়ার করতে চান, সেখানে এখানে তার জিমেল অ্যাকাউন্টটা দিবেন। জিমেল অ্যাকাউন্টটা দিলে আপনি তাকে কী হিসাবে দেবেন, আমি এটা জিমেল অ্যাকাউন্ট দিলাম, আমরা জিমেল অ্যাকাউন্ট দিলাম। আর রেসপন্স রেসপন্ডার নাকি এডিটর, যদি এডিটর দেন সেক্ষেত্রে সে এই শিটটা এডিট করতে পারবে। আমি যদি তাকে এডিটর দিয়ে সেভ সেন্ড দিই, তার কাছে একটা ইমেল চলে যাবে, সে দেখতে পাবে যে আপনি ইমেলে থাকবে যে আপনি তার সাথে এটা শেয়ার করছেন এবং এডিট করতে পারবে। সে ওই জিমেল থেকে লগ ইন করে এখান থেকে এডিট করতে পারবে। তো আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজন মতো যদি কাউ কারোর সাথে শেয়ার করতে চান, সেক্ষেত্রে এটা ইমেল জিমেলটা দিয়ে আপনারা শেয়ার করে নেবেন। যদি রিমুভ করতে চান রিমুভ অ্যাক্সেস দিবেন, তার অ্যাক্সেসটা রিমুভ হয়ে গেছে। তো আপনারা এতক্ষণ দেখলেন একটা Google Form কীভাবে তৈরি করতে হয়। এখানে প্রতিটা সেগমেন্টের ডিটেলসে বলা আছে। যদি আপনাদের মনে আরও কোনো কোশ্চেন থাকে, আরও কিছু জানার থাকে, যদি কোনো হেল্প দরকার হয় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।